তোমাদের সকলকে একটাই রিকোয়েস্ট করছি ভিডিওর শুরুতে যে তোমরা প্লিজ আমার ছোট্ট মেয়েটার পাশে থেকো, আমার vlog গুলো দেখে ওকে একটু support করো, ওর পাশে থেকো প্লিজ। একটা করে সবাই শেয়ার করে দিও ভিডিওটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। একটা নতুন সকাল, একটা নতুন vlog দিয়ে তোমাদের সঙ্গে আবার আজকের দিনটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ যে মাছের ঝোল বানানো হচ্ছে। এই ঝোলটা আজকে ঐশীর ঠাম্মিই বানিয়েছে। তো আমি অন্যদিকের কাজগুলো করছিলাম আর এদিকে ঐশীর ঠাম্মি রান্নাটা করছিল। তো মাছের ঝোল হয়ে গেছে। আর এদিকে দেখো ঐশীর বাবার জন্য আমি টিফিন বানিয়ে নিচ্ছি। আর প্রতিদিন সকালে কী টিফিন বানাবো কী বানাবো করে করে মাথাটা যেন ঘুরে যায়। তো ভাবলাম পাউরুটি যেহেতু নেওয়াই আছে, একটা ডিম দিয়ে পিস পাউরুটিটা ভেজে দিচ্ছি। আজকে টোস্ট পাউরুটি মানে এর আগের দিন নিলাম না ইচ্ছে করে, যে পিস পাউরুটি নিয়ে করে দেবো। তো সেইভাবে ওকে টিফিন দেওয়া হয়ে গেছে, ও খেয়ে বেরিয়ে গেছে। আর এদিকে দেখো বিছানায় কত জিনিস মানে ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। এর কারণটা আশা করি তোমরা বুঝতেই পারছো যে কার কাজ। আর এই কাজটা করার কারণ হচ্ছে মানে ওকে আমি ওই যে পাউডার যে ওষুধটা যেটা খায়, এর আগের দিন আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিল যে ওটা কী। ওটা হচ্ছে ওর সেই তেতো ওষুধটা, মানে যেটা মানে খাওয়া বড়দের পক্ষেও সম্ভব নয়, এতটাই তেতো। ওটা খাওয়ানোর জন্য ওকে মানে আমার যেখানে যা থাকে সবকে ঢেলে দিতে হয়, কি কোনটা দিয়ে ওকে খাওয়াতে পারবো। তো সেইভাবেই ওই জন্য আমার ঘরগুলো না গুছিয়ে রাখলেও গুছিয়ে রাখা যায় না। তো এই দেখো সব কিছু দেখছি মানে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে বলে সব গুছিয়ে নিচ্ছি। ঐশী এখন ঘুমিয়ে গেছে, মানে এত কান্না করে, এত চিৎকার করে, ও পুরো দুর্বল হয়ে যায়, মানে ওষুধটা খাওয়ার সঙ্গে সঙ্গেই ও ঘুমিয়ে যায়। তো তারপরে ওষুধটা খাইয়ে দেওয়ার পরে আজকে ও একদম বমি করে দিয়েছিল, মানে সকালে একটু ডিম ভাজা পাউরুটি খেয়েছিল, মানে কি বলবো অ্যাসিড হোক আর যাই হোক, ওষুধটা দেওয়ার পরে না, ওষুধটা খেয়ে নেওয়ার পরেও বমিটা করে দিল, মানে এত মনটা খারাপ হয়ে গেল কি বলবো। সে যাই হোক, এখন ঐশী ঘুমিয়ে গেছে। আর এদিকে দেখো আমি সব গুছিয়ে টুছিয়ে রাখছি, তারপর স্নানে যাব। মানে এত দেরি হয়ে গেছে আজকে কি বলবো, মানে 11টাতে আরও একটা ওষুধ আছে, জানি না টাইমে দিতে পারবো কি না। তো সেইভাবেই তাড়াতাড়ি সব কিছু করার চেষ্টা করছি, স্নানটা করে পুজোটা করব, এই জন্য মানে যতটা সম্ভব তাড়াতাড়ি সব সেরে নিচ্ছি। তবুও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ভিডিওটা। তো এদিকে দেখো স্নান টান পুজো টুজো করে এসে মানে এসেই আমি আগে ঐশীর জন্য মানে ওর ওষুধটা জলে দিয়ে দিয়েছি, কারণ এটা একটু টাইম লাগে গুলতে, যেরকম ইনোটা হয় না সেই রকম। তো ওই ওষুধটা গুলতে দিয়েছি। আর এদিকে ঐশীকে দেখো ওর ঠাম্মি একটা সাবান বের করে দিয়েছে, তো সেটা নিয়েই ও খেলছে। তো ওটা আমি বললাম যে আমি নিয়ে যাব ওপরে, ও আমায় দেবে না।
কি সাবান আছে গো বুড়িমা? কি সাবান আছে?
বাসন মাজা সাবান দাও আমাকে একটা। কত দাম? কত টাকা?
500 টাকা।
500 টাকা? রসুনের দাম 500 টাকা বলে সাবানের দামও 500 টাকা? না বাবু, আমি নিতে পারবো নি, আমার বরের অত রোজগার নাই বুড়িমা, আমার বর গরিব মানুষ, অত 500 টাকা সাবান মাখার আমার ক্ষমতা নেই। 10 টাকা হবে কি? ও বুড়িমা দাঁড়াও, ও বুড়িমা, আরে একটা কথা বলো, রফা দফা করো, যা গেল চলে। ও বুড়িমা দাও না গো, একটু কমসম করো। ও বুড়িমা একটু কমসম করো গো। বলো 5 টাকা দিবে? দুটা শূন্য বাদ দাও, শূন্যই কি হবে? ও বুড়িমা এরকম ছটকে ছটকে পালিয়ে যাওনি গো, দাও গো। আচ্ছা 500 টাকা নাও, নাও 500 টাকা নাও, তবু দিয়ে যাও। দাও গো মা, ও বুড়িমা দাও গো, ও বুড়িমা দাও, ও বুড়িমা দাও, দাও। দিবে না? দিবে না? তাহলে কেন বিক্রি করতে এনেছো বুড়িমা? হুম, দুষ্টুমা, দুষ্টুমা বুড়িমা তোমার সঙ্গে আড়ি আড়ি বুড়িমা, যাও।
এখন সন্ধে মানে প্রায় হয়েই এসেছে। তো ঐশী ছিল ছাদে খেলা করছিল আর আমি সন্ধে দিচ্ছিলাম। তো বাইরে এসে দেখলাম ঐশী না ক্লিপগুলোকে চারিদিকে ঢেলে দিয়ে মানে একটা করে ওই যে বেলচাটাতে তুলছে আর বালতিতে রাখছে, বলছে ওটা আমার ডাস্টবিন। তারপর দেখলাম ও যেখান থেকে বের করেছে ও কিন্তু সেখানেই রেখে দিল। আমি কিন্তু ওকে কিচ্ছু বলিনি আর ওকে আমি বুঝতেও দিইনি যে আমি ভিডিওটা করছি। আর ও সেই রকমভাবে যেখানে যা ছিল সব রেখে দিয়েছে। আমি তো এসে অবাক যে ও বাইরেটা ঝাঁটাচ্ছে। আমি যখন ওকে বললাম মামা ভেতরে চলে আসো আমি সন্ধে দিচ্ছি, ও বলছে আমি একটু ছাদটা ঝাঁটিয়ে নিই তারপর যাচ্ছি বেটু, এইভাবে আমাকে বলেছিল। আর এখন দেখো যেখানে ঝাঁটা ছিল যেখানে বেলচাটা ছিল সব রেখে দিয়েছে। তো তারপরে দেখো সন্ধে হয়ে গেছে আর আমরা নিচে এসে ঐশীকে একটু খাওয়ালাম আজকে জলমুড়ি, পেটটা ভালো নেই সকাল থেকে, তো সেই জন্য ওকে জলমুড়ি খাইয়েছি। ও এখন খেলা করছে আর আমি এইদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে বাড়িতে একটু মানে কাজের জন্য একজন লোক লেগেছিলো, তো ঐশীর ঠাম্মি ওটা নিয়ে সারাদিন খুব ব্যস্ত ছিল, মানে খেতে দেওয়া দেখা এইসব নিয়ে, সেই জন্য খুব টায়ার্ড হয়ে গেছে, এখন একটু শুয়ে আছে। তো ঐশী খেলা করছে আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, এই যে দেখো। আর আরেকজনকে তো তোমরা দেখতে পাবে, মানে আমি রান্না করছি মানে ও রান্নাঘরে থাকবে না এটা কখনোই হতে পারে না। তোমাদেরকে আমি প্রতিটা ভ্লগেই এই জিনিসটা দেখাই, তোমরা যারা প্রতিদিন আমার vlog দেখো তারা আশা করি জানো যে আমি রান্না করতে করতেই ঐশীকে দেখাই একবার করে, কারণ ও আমার কাছেই থাকে। তো এইদিকে দেখো আলুটা আজকে একটু ভেজে নিয়েছি সেদ্ধ করে। তারপর আজকে কী বানাচ্ছি বলো তো? আলু দেখে বুঝতেই পেরেছো। আর মানে কেউ চিকেন ভেবো না, কারণ আমরা তখন চিকেন খাচ্ছি না, মানে 4 মাস তো এখন খাবো না, তো সেই জন্য চিকেন তো আনাই হচ্ছে না।
আর এই যে দেখো আলুর দম করছি, আর ওইদিকে দেখো খিচুড়িটা প্রেশারে বসিয়ে দিয়েছি। এই কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে খুব খিচুড়ি খিচুড়ি মনটা বলছিল। তো ঐশীর ঠাম্মিকে বললাম কি গো খিচুড়ি করবো? বলছে ঠিক আছে নাও, ইচ্ছে করছে যখন করো। আমি বললাম ঠিক আছে। তো ঐশীর ঠাম্মির হাতের খিচুড়িটাই আমার ভালো লাগে। তো আমি বললাম ঠিক আছে আমিও করি, করতে তো হবে, সবারই তো ইচ্ছে করে কেউ বানিয়ে দিক আমি খাবো, সেই রকমভাবে আমি আজকে বানিয়েছি। মোটামুটি ভালোই হয়েছিল। কিছু একটু মানে খিচুড়িটা নুন কম হয়েছিল, তো টেস্টের জন্য ঐশীর ঠাম্মিকে ডেকেছিলাম, তো এসে করে সব ঠিকঠাক করে দিয়েছিল খিচুড়িটা। তারপর এই যে আলুর দমটা আমি বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ আলুর দমটার কালারটা এসেছে। দেখো আমি কিন্তু মানে এমনি শুকনো গুঁড়ো লঙ্কা দিইনি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর টমেটো, আদা বাটা, জিরে গুঁড়ো, আর অন্য কোনো মশলা দিইনি। মানে এটা তো একদম নিরামিষ বানাচ্ছি আলুর দমটা। আর আলুর দম কী বলো তো, আমাকে নিরামিষটাই ভালো লাগে। যেমন ঘুগনিটাও আমাকে নিরামিষ ভালো লাগে, আলুর দমটাও নিরামিষই ভালো লাগে। তো এই যে দেখতেই পাচ্ছ মানে একদম রেডি হয়ে এসেছে। আর একটু মানে রসটা কমে গেলেই আমি নামিয়ে নেব। তো আজকের vlogটা কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু জানাতে ভুলো না। চলো এভাবেই পাশে থেকো। আজকের মতো টাটা।